আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মাসুম আছি আপনাদের সাথে ইমার ক্রিয়েশন থেকে। তো আজকে ড্রাইভিং লাইসেন্সের যে প্রসেসিংটা, পুরো প্রসেসিংটা আজকে আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো মূলত আমি চলে আসলাম, আমি এবং আমার ফ্রেন্ড তাদেরকে নিয়ে চলে আসলাম ড্রাইভিং লাইসেন্সের প্রসেসিং যে কাজগুলো করার জন্য। তো প্রথমেই ধাপ হচ্ছে biometrics and signature. তো সিগনেচারে অনেকক্ষণ থেকে আমরা দাঁড়িয়েছিলাম, আমি এবং আরও মোটামুটি আজকে ছিল মোটামুটি 400 জন লোক ছিল। তো 400 জন লোক আজকে অনেকক্ষণ থেকে আমরা এসেছি 8টার সময়। তো 8টা থেকে এখন বাজে 10টা, 10টা পর্যন্ত আমরা এখানেই আছি এই ফিঙ্গার এবং সিগনেচার দেওয়ার জন্য। তো অবশেষে আমরা ফিঙ্গারপ্রিন্ট এবং সিগনেচার দেওয়ার জন্য পারমিশন পেলাম। আমার রোল ছিল 296। তো তারপরে আমাদের কাজ শেষ, ফিঙ্গারপ্রিন্ট এবং সিগনেচার শেষ। তারপরে আমাদের পরবর্তী ধাপ হচ্ছে রিটেন, লিখিত পরীক্ষা। তো এইখানে আপনাদের পরীক্ষাতে মোটরসাইকেলের কিছু মেকানিজম সম্বন্ধে আপনাদের জিজ্ঞেস করবে, মানে আপনাদের লিখিত প্রশ্নতে আসবে। তো সেই জিনিসটা আপনারা একটু ভালোভাবে পড়বেন। তো আসলে আমাদের মেডিকেল সার্টিফিকেটটা আমি করছিলাম না, তো এই জন্য তাৎক্ষণিক আমরা চলে আসলাম ইসলামী হসপিটালে। তো সেখান থেকে আমরা আমাদের মেডিকেল সার্টিফিকেটটা সংগ্রহ করে আবারও চলে আসলাম রিটেন পরীক্ষা দেওয়ার জন্য। তো রিটেন পরীক্ষা দেওয়ার জন্য আমি চলে আসলাম। আসার পরে এখানে পরীক্ষাটা শেষ হলো, মোটামুটি অনেক ভালো পরীক্ষা দিয়েছি। তো তারপরে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করালো, কারণ আমাদের খাতাগুলো দেখা হচ্ছিল। খাতাগুলো দেখা হওয়া যাওয়ার পরে আমাদের জানাবে আসলে কে কার কত রেজাল্ট। তো এখানে আসলে বিষয়টা জানাবে, যারা ফেল করেছে শুধু তাদের রেজাল্টটাই জানানো হবে। তো এই ফাঁকে আমরা ভাইবার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো এই ফাঁকে আমাদের সবাইকে আবারও রুমে ডাকা হলো। তো রুমে ডাকার পরে এখানে যারা শুধু ফেল করেছিল শুধু তাদের নামটাই বলছিল, তাদের রোলটাই বলা হচ্ছিল। তো অবশেষে আমাদের রোলটা বলা হলো। তো আমাদের রোলটা বলে না, তার মানে
আলহামদুলিল্লাহ পরীক্ষায় পাস হয়ে গেছে, পাস ড্রাইভিং পরীক্ষায়। হ্যাঁ।
তো আমাদের পাস হয়ে যাওয়ার পরে আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম, যেটা বাইক চালিয়ে দেখাতে হয়, আপনারা অনেকেই জানেন ড্রাইভিং লাইসেন্সে বাইক চালিয়ে দেখাতে হয়। তো সে বাইক চালিয়ে দেখানোর জন্য আমাদের সবাইকে এখানে ডাকা হলো। তো আমরা ছিলাম মোটামুটি 400 জন। তো প্রথমে যার এক রোল সেই বাইক ট্রেনিংয়ে দিল।
তো দেওয়ার পরে এখানে অনেক সে নার্ভাস ছিল, তো বুঝতে পারলাম তাকে দেখেই। তো তারপরে একে একে অনেকেই মানে সিরিয়াল অনুযায়ী সবাই ড্রাইভিং এই প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিবে। তো এখান থেকে আমি অনেক নার্ভাস ফিল করছিলাম, আসলে আমার কি হবে না হবে, আমি পারবো কি পারবো না, এই বিষয়ে একটু নার্ভাস ফিল হচ্ছিল। তো আমার বাইকটাও ছিল একটু বড়, তো সেজন্য আমি আমার বাইকটা নিয়ে আসি নাই এবং আমার এক ভাইকে বললাম বাইকটা নিয়ে আসার জন্য, এবং সে বাইকে আমি ড্রাইভিং প্র্যাকটিক্যাল এক্সাম দিলাম এবং সফলভাবে পাশ হয়েছিলাম। তো তারপরে এখানে যারা প্রফেশনাল তাদের জন্য কার ড্রাইভিং ছিল, কার প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যালের পরে আমরা চলে আসলাম একবারে বাইরে। তো বাইরে আসার পরে আমরা মোটামুটি একটা ফিল করছিলাম, কারণ আমাদের রেজাল্ট ফার্স্ট। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা আমাদের বাসার থেকে রওনা দেব। আমার যে ছোটো ভাই ছিল তাকে তার বাসাতে এখন পৌঁছাই দেব, মানে সে আসলে পড়াশোনা করে রাজশাহীতে, তো যেখানে থাকে তাকে সেখানে পৌঁছাই দেবো। দেন তারপরে আমি যাব আমাদের দুলাভাইয়ের বাসায়। তো আসলে ড্রাইভিং প্রসেসিংটা এইভাবেই হয়। আপনারা যারা দিয়েছেন তারা অনেক ভালো, খুব ভালো করেই বলতে পারবেন আসলে ড্রাইভিং প্রসেসিংটা অনেক প্যারা, সারা দিনটাই মাটি সেই কাজে। তো ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।